প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের শিল্প সাহিত্যের ইতিহাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা গত বছর অর্থাৎ 2024-এ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আসেনি, চিত্রকলার ইতিহাস থেকে কোনো প্রশ্ন আসেনি 5 নম্বরের, তো এবছর নিশ্চিতভাবে আসবে। তো সেক্ষেত্রে চিত্রকলা থেকে আজকের আমি তোমাদের দুটো 5 নম্বরের প্রশ্ন লেখাবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2025 যেটা আসার সম্ভাবনা খুব বেশি। লিখবে, বাংলা চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা আলোচনা করো। উত্তর লিখবে, আচ্ছা প্রশ্নের মান 5, 150 শব্দ লিখতে হবে, প্রশ্নের মান 5। তোমাদের প্রতিদিন আমি বলি তো একই রকম 150 শব্দ আর ওই পারে প্রশ্নের মান 5। MCQ 1, 20 শব্দ হলে 1, আর হচ্ছে তোমার 150 শব্দে 5। লেখো। তাহলে প্রশ্ন কী হলো? বাংলার চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্রশিল্পী হিসাবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছিলেন। দাঁড়িয়ে দাও। অবনীন্দ্রনাথ ঠাকুর পাশ্চাত্য রীতি অনুসরণ করে ইটালিয়ান গিলার্ডি এবং ইংরেজ শিল্পী পামারের কাছে প্যাস্টেল, কমা জল রং, কমা তেল রং এবং প্রতিকৃতি অঙ্কন শেখেন। দাঁড়িয়ে দাও। এরপর তিনি ভারতীয় চিত্রাঙ্কন রীতি পুনরুদ্ধারের সাধনা শুরু করেন। দাঁড়িয়ে দাও। বজ্রমুকুট, ঋতুসংহার, বুদ্ধ, সুজাতা, কৃষ্ণলীলা প্রভৃতি ছবিতেও ভারতীয় আঙ্গিকের অনুকরণ প্রচেষ্টা লক্ষ্য করা যায়। দাঁড়িয়ে দাও। 1898 খ্রিস্টাব্দে হ্যাভেল সাহেবের ইচ্ছায় অবনীন্দ্রনাথ কলকাতার আর্ট কলেজের উপাধ্যক্ষ হন। দাঁড়িয়ে দাও। তিনি জাপানি শিল্পী টাইকানের কাছে জাপানি অঙ্কন রীতি শেখেন, কমা দাও, যার প্রভাব ওমর খৈয়াম চিত্রাবলীতে দেখতে পাওয়া যায়। দাঁড়িয়ে দাও। শিক্ষক রূপে ভারতীয় চিত্রাঙ্কন রীতি পুনরুদ্ধারের যে আন্দোলন অবনীন্দ্রনাথ শুরু করেন, কমা, তাতেই ভারতীয় শিল্প নবজন্ম পায়। দাঁড়িয়ে দাও। শেষ জীবনে কাটুম কুটুম তার এক অসাধারণ সৃষ্টি। দাঁড়িয়ে দাও। Bhagini Nivedita, comma sir John Woodroffe, comma Havell প্রমুখের উদ্যোগে 1907 খ্রিস্টাব্দে ওরিয়েন্টাল আর্ট সোসাইটি স্থাপিত হয়। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অবনীন্দ্রনাথ ঠাকুরের শিল্পাদর্শ জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে এই সোসাইটি স্থাপিত হয়। দাঁড়িয়ে দাও। ভারত ছাড়াও লন্ডন, কমা প্যারিস ও জাপানে তার ছবির প্রদর্শনী অনুষ্ঠিত হয়। দাঁড়িয়ে দাও। তার আঁকা কিছু ছবি ড্যাশ দাও শাহজাদপুর দৃশ্যাবলী, কমা আরব্য উপন্যাসের গল্প, কমা কবিকঙ্কন চণ্ডী, কমা প্রত্যাবর্তন, কমা শাহজাহান প্রভৃতি। দাঁড়িয়ে দাও। এছাড়াও তিনি বহু মুখোশের পরিকল্পনাও রচনা করেছিলেন। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লিখবে, বাঙালির তথা বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান সম্পর্কে আলোকপাত করো। উত্তর লিখবে, বাংলা চিত্রকলার ইতিহাসে এক বিশিষ্ট শিল্পধারার স্রষ্টা যামিনী রায়। দাঁড়িয়ে দাও। জন্ম তার বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামে 1887 খ্রিস্টাব্দে। দাঁড়িয়ে দাও। এই শিল্প সাধকের দীর্ঘ সাধনার অবসান ঘটে 1972 খ্রিস্টাব্দে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বাল্য জীবনে গ্রামের মৃৎশিল্পীদের সান্নিধ্য তাকে মূর্তি গড়ায় অনুপ্রাণিত করেছিল। দাঁড়িয়ে দাও। 16 বছর বয়সে তিনি কলকাতা আর্ট স্কুলে ভর্তি হন। দাঁড়িয়ে দাও। জীবিকা অর্জনের তাগিদে আর্ট কলেজ থেকে পাশ করে বেরিয়ে নানা কাজ করার সঙ্গে সঙ্গে ছবি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন।
দাঁড়িয়ে দাও। কালীঘাটের পটশিল্প তাঁকে প্রভাবিত করেছিল। দাঁড়িয়ে দাও। তার ছবির স্বাতন্ত্র্য জল রঙে আঁকা বিশেষ ছাঁচের মূর্তির কমা ছবির মধ্যে ধরা পড়েছে। দাঁড়িয়ে দাও। তার ছবির বিষয়ে দেখা গেছে নতুনত্ব। দাঁড়িয়ে দাও। তার বিষয় বৈচিত্র্যের পরিচয় মেলে 1935 খ্রিস্টাব্দে কলকাতা কর্পোরেশন বিল্ডিংয়ের চিত্র প্রদর্শনীতে উপস্থাপিত তার চিত্রগুলিতে সাঁওতাল রমণী কমা মাতৃমূর্তি কমা রামায়ণের উপাখ্যান কমা বাউল কমা বৈষ্ণব ইত্যাদি। দাঁড়িয়ে দাও। যামিনী রায়ের ছবিতে ঘটেছে প্রাচ্য আর পাশ্চাত্য ভাবনার মিলন। দাঁড়িয়ে দাও। 1955 খ্রিস্টাব্দে পদ্মভূষণ উপাধিতে সম্মানিত ললিতকলা একাডেমির ফেলো নির্বাচিত যামিনীর ছবিতে একদিকে রয়েছে এক রোমান্টিক অনুভূতি ও রহস্যময়তা, অন্যদিকে রয়েছে বাস্তব জীবনের চিত্র আলেখ্য।
দাঁড়িয়ে দাও। ইউরোপের পোস্ট ইমপ্রেশনিস্ট চিত্রকর সেজান কমা ভ্যান গগ কমা গগের চিত্র তাকে অনুপ্রাণিত করেছে। দাঁড়িয়ে দাও। পরবর্তীকালের বহু শিল্পী তাঁর দ্বারা প্রভাবিত হয়েছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর প্রতিদিন যেটা বলি, ভালো ভালো করে এখন থেকে পড়াশোনা করো। ভালো প্রিপারেশান মানেই তুমি কয়েক ধাপ এগিয়ে থাকবে অন্যদের থেকে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই। আগামীকাল নতুন টপিক নিয়ে অবশ্যই উপস্থিত থাকবো। বাই।